আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটু আমার শ্বশুরবাড়ি আসছি, আমি ইস্টার্ন বাজার, আলুকান্দা ইস্টার্ন বাজার, ওই মোল্লা বাজার ইস্টার্ন বাজার। আমি সকালে আসছি আর মন এখানে খুবই জুড়ে যাইতেছে এই সরিষা ক্ষেত দেখে। ঢাকা শহরের থেকে কোলাহল মুক্ত পরিপূর্ণ গ্রাম্য পরিবেশ, আর খুবই একটা ভালো লাগার মুহূর্ত। মানে যেখানে যেদিকেই তাকাই সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, খুব একটা সুন্দর পরিবেশ আর মনটা খুবই জুড়ে গেল। দেখেন এখানে গ্রামের পরিবেশই দেখা যাচ্ছে আর খুবই ভালো লাগতেছে এখানে। এই বাড়িটা হলো আমার শ্বশুরে করেছে, প্রায় 2.5 বছর 3 বছর হয়েছে বাড়িটা করেছে আমার শ্বশুরে। উনি যতটুকু সম্ভব চেষ্টা করছে, একটু জায়গা রেখে বাড়ি করেছে, মাশাআল্লাহ দিলে ভালোই করেছে বাড়ি। আর আমাদের গ্রামের বাড়ি হলো বরিশাল, আমার বাবা মা সবারই বরিশাল আমাদের। আর আমি বিবাহ করেছি আত্মীয়র ভিতরে, ঠিক আছে, আমরা সবাই নিজেরা নিজেরাই আত্মীয়ের ভিতরে বিয়ে শাদী হয়েছে আমাদের। আর এই মামাই আমার শ্বশুর, আমার বড় মামা। আমি চাই আপনাদেরকে দেখাইতে। দেখেন আমি যেদিকে তাকাই সেদিকে সর্ষে ক্ষেত, আর খুবই ভালো লাগার একটা মুহূর্ত। আর প্রত্যেকটা ফুলে পুরা সুগন্ধ, আর খুবই ন্যাচারাল, খুবই দারুণ, সব প্রকৃতির সৌন্দর্য সব কত সুন্দর দেখেন, পুরা নেচার, খুব নেচার, খুব দারুণ। আর শীতের মুহূর্তে সরিষা ফুল ফুটে। আর এই ক্ষেতটা কোনো ছোট না, আল্লাহ দিলে অনেক বড়। দেখেন আমি আপনাদের ক্যামেরা ইয়া করে দেখাইতেছি, অনেক বড়, অনেক বড় ক্ষেত। আমি আসছি, আমার মন জুড়ে গেছে, খুবই ভালো লাগতেছে। আমাদের দেশের বাড়ি বরিশাল, আর চাইলে তো বরিশাল যাওয়া যায় না, তাই ভাবলাম শ্বশুরবাড়ি বেড়াতে চলে আসি। এখানে পরিবেশ আছে, দেশের পরিবেশ, ভালো লাগার মুহূর্ত।
আসলে মন শান্তি, দুনিয়া শান্তি। মানুষ প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতিকে মানুষকে ভালোবাসে। আর সেই ভালোবাসা দেখে আমাদেরকে যে বিভিন্ন তরি তরকারি, সবজি, সর্ষা ক্ষেত, প্রকৃতির আলো বাতাস সব কিছু আমাদেরকে দেয়। আমি আমার গাছের ভিডিও সব কিছু ভিডিও দিই। আজকে চলে আসলাম এখানে শ্বশুরবাড়ি, তাই ভাবলাম কিছু ভিডিও করি আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য। দেখেন খুব একটা সুন্দর পরিবেশ, মন জোড়ানো পরিবেশ, একটা ভালো লাগার মুহূর্ত। আমি প্রকৃতিকে অনেক ভালোবাসি, গাছগাছালি অনেক ভালোবাসি। আমি অনেক দিন যাবতই গাছগাছালি রোপণ করি, আর সব কিছু ভালো লাগার একটা মুহূর্ত, ভালো লাগে। আর আসলে এখানে সরিষা খেতে আসছি, মানে এখানে খুবই ভালো লাগতেছে আমার কাছে, মন চায় এখানে বসে থাকি। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির লোক, মানে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি পরিবারকে ভালো রাখার। আমরা তো আর বেশি টাকা পয়সা কামাই না, যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করি পরিবারকে ভালো রাখার জন্য, বাচ্চা কাচ্চাকে ভালো রাখার জন্য। এই দেখেন ওই সরিষা খেতে, মানে দেশের ওই আইলে বলে আইলের রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি হাঁটতাছি। এখানেও সরিষা ক্ষেত, এই রাস্তাতে হাঁটতাছি, আপনাদের সাথে কথা বলতেছি আমি। আপনারা আমার ভিডিও দেখেন, আমি চেষ্টা করি ওই ভালো কিছু করার জন্য। এখন আমার সামর্থ্য যতটুকু আমি টুকটুকই চেষ্টা করি, এর চেয়ে তো বেশি পারবো না। আর যারা আমার ভিডিও দেখেন আমি সবাইকে ধন্যবাদ জানাই, সবার প্রতি কৃতজ্ঞ যাপন করতেছি, সবাইকে ধন্যবাদ। এই দেখেন রাস্তাটা, খুব সুন্দর একটা রাস্তা, ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তাটা।
এই দেখেন দেশের ওই খেরের পাড়া, এটা খেরের পাড়া বলে, আমাদের বরিশালও আছে খেরের পাড়াটা। আর আমি আপনাদেরকে এখানে দেখাই দিলাম খেরের পাড়া। আসলে একটা ভালো লাগার মুহূর্ত। আর এখানে এই যে কলা গাছ, বিভিন্ন ধরনের গাছ, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে এই জমিটা এখন মনে হয় ফসল শেষ, সরিষা মনে হয় ইয়া হয়েছে। এখানে আবার নতুন করে সবজি চাষ হবে, তাই জমিটা ইয়া করা হয়েছে এখনো। আসলে যেখানে চোখ যায় সেখানে ভালো লাগে। শীতের ঠান্ডা বাতাস। আজকে হলো ডিসেম্বর মাসের 25 তারিখ, আজকে 25 তারিখ। আর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ঠান্ডা পড়েছে। আর শীতের দিন ঠান্ডা না পড়লে তো ভালো লাগে না। আমি চাচ্ছি পুরা ন্যাচারাল প্রকৃতি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে সরিষা ক্ষেত নিয়ে ভিডিও করবো আজকে আমি, কারণ অনেক ভালো লাগতেছে আমার কাছে। আমি তো সাধারণত আমরা তো পাই না সরিষা ক্ষেত। আর এখানে আসছি শ্বশুরবাড়ি বেড়াইতে, এক দুদিন বেড়াবো। এই যে আমার বিল্ডিং শ্বশুরের, ওনার সামর্থ্য অনুযায়ী যা করছে আলহামদুলিল্লাহ। আর আমাদের আসলে আমার কিছু নাই আপাতত, আমাদের দেশে জায়গা ছিল আর নদীতে ভেঙে নিয়ে গেছে। এখন আমরা আপাতত ঢাকা শহরেই ভাড়া থাকি। এই দেন এটা মৌমাছি, মৌমাছি মধু সংগ্রহ করতেছে প্রত্যেকটা ফুলের থেকে। এই যে প্রত্যেকটা ফুলের থেকে মধু সংগ্রহ করতেছে। খুব একটা ভালো লাগার মুহূর্ত আর খুব একটা নেচার। যেদিকে তাকাই, যেখানে তাকাই শুধু সরিষা ক্ষেত দেখি আমি। আমি ভালোবাসি প্রকৃতিকে, ভালোবাসি আমি। প্রকৃতি মানুষের বন্ধু। আর মন শান্তি করতে হলে একটু ঘুরতে হয়, একটু দেশ গ্রামে যেতে হয়, প্রকৃতিকে জানতে হয়।
আমি একটু হাঁটতাছি এখানে, ভাল লাগতেছে। আর ঠান্ডা ঠান্ডা বাতাস, আর সূর্য বেল পড়ে যাইতাছে। শীতের সূর্যর মানে বেশি গরমের মতো তাপ থাকে না, তাপ থাকে সকাল দিক দা, মানে বিকাল দিক দা তাপ কমে আসে। সবার উদ্দেশ্য আমি বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কষ্ট করে দেখেন, আমি যতটুকু সম্ভব চেষ্টা করি ভালো মন্দভাবে ভিডিও করার জন্য। সবাইকে ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।